আর রাত্রে ডিনার নিয়ে বসে পড়লাম, জল ঢালা ভাত। গরম পড়তে না পড়তে শুরু হয়ে গেছে জল ঢালা ভাত। লবণটা দিয়ে নিই, সাথে আলু সেদ্ধ। আলু সেদ্ধ আজকে একদম আলাদা ধরনের খাওয়া, যেহেতু সোমবার নিরামিষ, ছেলেরা কিচ্ছু খাচ্ছে না, আমি খাই, আমি তো খেতে ভালোবাসি সবসময়। প্রতিদিনের মতো আজও খাবার নিয়ে বসে পড়লাম। একদম গোটা আলু ভাতে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়ে ভালো হতো, যেহেতু পেঁয়াজ খেতে নেই, তার জন্য লঙ্কাটা ভালো করে ডলে নিই। আজ কী কী দিয়ে খাচ্ছি দেখাই তোমাদের, দাঁড়াও। আলু ভাতেটা মাখিয়ে নিই ভাতের সাথে, ওটাও ছাড়াই না, হায় রে কপাল, কেমনে হয়, জল ঢালা ভাত না খেয়েই ঠান্ডা লেগে যাচ্ছে আমার পোলা পানি। এরকম করে পান্তা ভাতের সাথে আলু ভাতে মাখিয়ে নিতে হবে, সেই স্বাদ খাওয়ার। সাথে আছে আলুর চপ, দুটো আলুর চপ, দুটো ফুলুরি, চিচিঙে ভাজা, উচ্ছে ভাজা, লাউ ঘন্ট বড়ি দিয়ে, আর পটল আলুর তরকারিটা ইচ্ছা হলে খাবো, না ইচ্ছা হলে খাবো না। এই দিয়েই ভাত বেড়ে যাবে একদম চপা চপ। আলু ভাতে দিয়ে পান্তা ভাতটা মাখিয়ে নিই, তারপর চপ দিয়ে ভাতটা মাখিয়ে খাবো। তোমরা কারা কারা আমার মতো খেয়েছো বন্ধুরা একটু জানিও, এরকম করে খাবারটা খেতে কার কার ভালো লাগে আমার মতো। আমার তো খুব ভালো লাগে।